স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি Shohel Mondol. আমার ওয়াইফ ওয়াইফ মাছ কাটতেছে এখন। সে মাছ নিয়ে আসছে কালকে রাতে। এই মাছ নিয়ে আসছে কাটতে কাটার জন্য।
বলো মা, তুমি
পাবদা মাছ, বড় বড় পাবদা মাছ।
বলো মা, পদ্মা মাছ কাটতে এসেছে।
এই মাছ
আমি গ্যাসটা বন্ধ করে
দিচ্ছি।
হুম।
বাবা এখন ভিডিও করেছে।
এ রান্না করে দুপুরবেলা রান্না করে রান্না করে খাবো আমরা।
আমার বলো তুমি একটু কিছু
এই মাছ কাটতেছে
মাছ কাটতে নিচ্ছে।
মাছটা সেই সুন্দর, মাছটা সেই সাইজ,
দেখুন
খুব ভালো লাগবে খেতে। তুমি
আমরা কাট
তুমি বলো যে এটা আমরা দুপুর আজকে খাবো। বলো।
আমার বেটি, বসে থাকে দেখতেছে কাটা।
মেয়ে মেয়ে
ঠিক মতন একটা কথা বলো।
মেয়ে খুব সরম করে কাটাটা দেখাচ্ছি। কাটার পর আপনাকে রান্না করাও দেখাবো কীভাবে রান্না করে।
বাবা বাবা বাবা, ওখানে কাছে যাও।
ডিম আছে পেটে, সুন্দর ডিম আছে।
এই মাছটা আজকে দুপুরে খাওয়া হবে।
মাছগুলা ভালো করে দেখেন কাটা, কাটা পেটের ডিম আছে,
নিয়ে আসবো।
কে যে কেমন করে কাটে জানি না, আমি এভাবে কাটি, ট্যাংরা মাছের মতো করে আমি কাটি।
গোটা গোটা করে কাটা হবে।
সেই সুন্দর গোটা গোটায় রান্না হবে।
জুড়ে বলো।
আমার বাবা পছন্দ করে গোটা গোটায়, গোটা গোটায় রান্না হবে, পিস করবো না। টাটকা মাছ।
আবার রান্না করে খাওয়ার সময় দেখা হবে, রান্নার সময় দেখা হবে। মাছগুলো এখন কেটে ধুয়ে নেই।
আপনাদের মাছ কাটা দেখালাম, ছোটো মাছগুলো কাটতেছে। মাছ কাটা হওয়ার পর, ধোয়ার পর আপনাকে রান্না দেখাবো, রান্না দেখবেন,
মাছ কাটা শেষ বন্ধুরা, এখন এগুলো রান্না করবো, নিয়ে রান্না
রান্না করবে। রান্না করার সময় আবার দেখাবো।
নরম।
এরকম করে ঘষে ঘষে লেলপাটা তুলে ফেলে দিবেন। গায়ের লেলপা আছে, সেই লেলপাটা ঘষে ঘষে তুলে নেবেন। নিলে পালা লেলপা থাকবে না। হ্যাঁ, দাও এবার।
ঝাল দিলাম, লবণ দিলাম, আদা জিরা রসুনের সঙ্গে বাটা আছে সেটা দিলাম, তেল দিলাম।
তেল দিচ্ছি।
সরিষার তেল খাই সমস্যার জন্য, পেটের সমস্যার জন্য সরিষার তেল সুন্দর করে মাখাই নিব।
ভিডিও বানাচ্ছি।
তার লবণ সব স্বাদ মতো সবাই দিবে, যে যেরকম খায়।
মাখার পর এবারে মাছগুলো দিয়ে দিবে।
মাছগুলো ধুয়ে রেখেছি, সব মাছগুলো দিব। একটু পানি দাও।
হাত মাখা, হাত মাখা দিয়ে মাছটা এক করে নিচ্ছে।
মাছটা না খুব নরম, ওই জন্য হাত মাখা দিলেই ভালো হয়। রাখো ওখানে রাখো। পাবদা মাছটা খুব নরম।
পানি দিয়ে সমান করে নিচ্ছে, একদম মাখে মুখে চলে দিবে। জিনিসটা ভালো লাগবে, স্বাদ লাগে। একবার মাখে দিয়ে এভাবে দিয়ে রান্না তুলে দিবে। খাওয়ার সময় আবার দেখাচ্ছি আপনাদের।
বন্ধ।
হুম, এখন তুলে দেওয়া হচ্ছে করাত করে নিয়ে এভাবে করে জাল দিতে হবে, ধীরে সুস্থে ধীরে ধীরে জাল দিতে হবে।
আসো এখানে আসো, আসো
এবার মাকে নিয়ে তুলে দিতে হবে। এভাবে করে জাল দিতে হবে, দিলে আস্তে আস্তে হবে। খাওয়ার সময় আবার দেখাবো আপনাদের কীরকম হয়েছে স্বাদ।
আসো বাবা আসো। এটা আমাদের জন্য
এটা আমার ছোট ভাইয়ের বেটি আর বেটা জোনাইত,
চুলও ঠিক করা নেই,
ছেলে মেয়ে।
ছেলে মেয়ে।
চুলটা ঠিক করো তোমার।
আচ্ছা ওইদিকে বাবা কি
জোনাইত আমার ছোট ভাইয়ের বেটা।
মাথার চুলগুলো খুব সুন্দর হয়েছে বাবা। কি
আমার বেটি সরে গেল,
এই যে আমি।
এটা আমার বেটি আর আমার ছোট ভাই বেটি সোহা, এটা খাতিজা আর প্রভা
এটা হলে আবু জুনাই। এ দেখো এদিকে তাকাও,
আর জোনাইত আমার ছোট ভাইয়ের বেটা।
আমাকে একটা চুমু দাও তো বাবা, ভিডিও করতেছে, দাও আমাকে চুমু দাও, চুমু দাও, চুমু দাও। বেড়াতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো, চুমু দাও, ঘুরতে নিয়ে যাবো, একটা চুমু দাও। শোনো শোনো, আমাকে একটা চুমু দাও, মজা দেবো, চকলেট দেবো। আমার মা ভর্তা করছে দেখুন সুন্দর করে।
চুপ থাকো, চুপ থাকো। এই যে দেখুন আমার মা ভর্তা করিচ্ছে। এই যে দেখুন ঝাল লবণ এগুলো দিয়ে ভর্তা করিচ্ছে। আর এই যে কি যেন আলু কি যেন বলে ওটার ভর্তা করিচ্ছে। এই যে দেখুন সবাই, এই যে দেখুন এইগুলো এখন দিচ্ছে। এই যে এগুলো এখন দিয়ে পিষবে। এই যে কড়াইটা ওদিকে ধুলো, এখন এটা ভালো করে আবার পিষবে মশলা দিয়ে সুন্দর করে। তারপরে এই পিস করে তুলে নিবে।
দেখুন পিষছে। খাওয়ার সময় আপনাকে দেখাবো, আপনাদেরকে সবাইকে দেখাবো খাওয়ার সময়। আজকে শুক্রবার দিন, বাবা আবার হচ্ছে নামাজ পড়তে গেছে, আমি আবার ভিডিও করছি। আর এই যে দেখুন ভর্তাটা আর একটু পিষিচ্ছে পিষিচ্ছে, তারপরে পিরিচটা করে তুলে থুবে। হুম, কি বলবো, আজ এখন
খাওয়ার সময় দেখো
এখন রাখতেছি, খাওয়ার সময় আবার দেখাবো।
না, আমি ভাত।
আমার বড় বেটি ভর্তা নিয়ে খাচ্ছে। ভর্তাটা কেমন লাগছে, কেমন হয়েছে মা? খুব ভালো।
আগে ছাল
খেয়েছে? দাও, খেলে দাও।
না, আমি খেতে পারবো না, আমার খিদে লেগেছে।
হুম।
পরে।
আব্বু দিচ্ছে, আব্বু সকাল থেকে আব্বু কাশিচ্ছে।
এটা কি আলু ভর্তা?
এটা আমার বেটা, বেটা ভর্তা দিয়ে খাচ্ছে এবং মাছ তুলে
হুম।
দেখ,
দিচ্ছে।
পোকাগুলো অনেক বড় তো।
বড় পবা,
ভর্তা সেই।
নদীর ট্যাংরা।
নদীর টিংরা বা
আর নেবো না।
ঝোল দাও। কি শুরু করে দিছে হয় যে পরিষ্কার করে
ব্যাস।
আমার ছোট বেটি রাগ হয়ে বসে আছে, একটু খাবার দেয়নি।
উঠে
বাবা মাছটা কেমন হয়েছে একটু খায় দেখো।
হুম, হ্যাপি, অনেক সুন্দর।
heavy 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 heavy
মাছের ঝোল দিয়ে তো ভাত খাওয়া শেষ।
তাই এই স্বাদ।
heavy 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 নষ্ট করে দিল।
মিথিলা দেখবার আসবে।
হুম, ঠিক।
সালাদ, মাছ, ভর্তা।
ডিম, ও ডিম নষ্ট করে দিয়েছে।
ওই সাইডে যাই বসে
ভিডিওটা আমি শেষ করলাম, আপনারা দেখবেন।
নাকে তো দাঁড়িয়ে খাবেন, আমি ছিলে দিই।
আল্লাহ হাফেজ।
ও না।